Good morning friend, welcome to my new video. তো তোমরা জানো আমি আগে একটা ভিডিও ছেড়েছিলাম যেখানে আমি ছোট রথ এবং বড় রথটিকে দেখিয়েছিলাম, কিন্তু ইস্কনের রথটিকে দেখাতে পারিনি। এর কারণ হলো ইস্কনের রথটি তখন বেরিয়ে গিয়েছিল, এই জন্য ইস্কনের রথটি দেখাতে পারিনি। এই জন্য আমরা আজকে রাজগ্রামে জগন্নাথ দেবের মাসির বাড়ি যাব, যেখানে জগন্নাথ দেবের মাসির বাড়িতে হচ্ছে মেলা, মানে রাজগ্রামে হচ্ছে মেলা। তো সেইখানে গিয়ে তোমাদের সাথে ব্লগে দেখা হচ্ছে। তো ততক্ষণের জন্য বাই। তো সেখানে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। ওকে।
शेंदूर लाल चढ़ायो अच्छा गजमुख को, दोन दिल लाल बिराजे सुत गौरी हर को।
Joy Jagan. Hello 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 guys, আমি চলে এসেছি আমাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি। আর এই দেখো পিছনে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছে বলে ভয়েসটা ভালো করে শোনা যাবে না। তো এটা হলো জগন্নাথ দেবের মাসির বাড়ি। তো পুরো মেমে মেসটা আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন গাইস, এটা জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে আছে এই আমাদের ইস্কনের রথ। তো আমি ভিতরে ঢুকে দেখছি এখানে অন্ন প্রসাদ জগন্নাথ দেবের জন্য বানানো হচ্ছে। তো আমি ভিতরে ঢুকে দেখতে যাচ্ছি কীভাবে সাজিয়েছে ভিতরে জায়গাটা। তো এটা ঠিক ভিতরের ফিচার্সটা খুবই ভালোভাবে সাজিয়েছে জায়গাটা। এখানে জগন্নাথ দেবের ইস্কনের রথটি রাখা হয়েছে। তো আমার সাথে একটা বন্ধু দেখা হয়ে গেছে। আর আমার বন্ধু একজন পার্থ, যে ওইখানে বসে আছে, টেজে যাবো। তো আর গাইস এটা দেখছেন, এটা হচ্ছে যে ওইখানে দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইস্কনের রথটি যে ওখানে রাখা হয়েছে। ওখানে আমরা যাবো, আগে আমাদের বন্ধুর সাথে কথা বলে নিই। আর এটা এখন এত ফাঁকা আছে, কিন্তু কিছুক্ষণ পরে এই জায়গাটা ভিড় হয়ে যাবে। এখন বাজছে 5টা, একটু পরে এই জায়গাটা পুরোটি ভিড় ও ভিড়ে ভর্তি হয়ে যাবে। আর এই যে আমাদের, আর এখানে একটুকু জলের কারণে জায়গাটা পুরোটি ভিজে গেছে। আর এইখানে প্রোগ্রাম হবে আজকেই। প্রোগ্রাম কখন করবি?
প্রোগ্রামই তো এখন স্টার্ট হবে,
এখনই প্রোগ্রাম স্টার্ট হয়ে যাবে। তো এটা আমাদের ভক্তর ভগবান পার্থদা। তো পার্থদা এখানে শিষ্য। তো অনেকদিন
ঠিক আছে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
পার্থদার কথা শুনেই আমি আজকে এলাম এখানে। পার্থদা আমাকে বলেছে আসতে, ওই জন্য আমি আজ এলাম এখানে। তো গাইস পিছনে ধারটা দেখা যাক।
তো গাইস, আমার সামনে আছে ইসকনের সেই রথ, যেই রথ কিছুদিন আগেই আমাদের লালবাজার থেকে এখানে এসেছিল। সেই রথ আবার কালকেই উল্টো রথ অনুযায়ী আবার লালবাজারে যাবে। রথটি পুরোটা দেখুন, রথটি দেখতে পুরোই অপূর্ব লাগছে আর তেমন মেঘলা দৃশ্য।
আর এইটা হলো প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। আর এই রাজগ্রাম মেলার লোকেশনটি হলো রাজগ্রাম ব্রিজ পেরিয়ে পুয়াবাগান রোডে সেকেন্ড ওয়েব রেস্টুরেন্টের ঠিক পাশে।
আর গাইস, এখানে দেখছেন অন্নদান হচ্ছে, বাবা জগন্নাথ দেবের অন্নদান, খিচুড়ি রান্না হচ্ছে এখানে, যেটা আজ রাতেই খাওয়ানো হবে। এবং আমার পিছনে আছে যেখানে ফুচকো এবং বিভিন্ন সব খাওয়ানো হচ্ছে। আর এখানে হচ্ছে যে বাবা জগন্নাথ দেবের বিভিন্ন বই বিক্রি হচ্ছে এখানে। এখানে আইসক্রিম বিক্রি হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সব খাওয়া হচ্ছে, যেখানে অনেক ভক্ত আছে জগন্নাথ দেবের। এই জায়গাতে বাঁকুড়া রথযাত্রা মহোৎসব পক্ষ থেকে আঁকা প্রতিযোগিতা হয়েছিল। এখানে অনেক শিষ্য বসে আছে।
আর এইটা হলো গায়েস জগন্নাথ দেবের মন্দির। আজ তুলসী আরতি ও সন্ধ্যা আরতি যেখানে হবে। এখন এইখানে অতটা মানুষ ভিড় জমা হয়নি, কিন্তু যখন সন্ধ্যা আরতি হবে তখন পুরো জায়গাটি মানুষে ভরে যাবে। ওই জন্য বলছি বন্ধু, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আর আমার পিছনে যে ষাঁড়গুলি দেখছেন, এই ষাঁড়গুলির ভূমিকা এই রথের পিছনে প্রথম অবদান। এদের মধ্যে একটা আকর্ষণীয় জিনিস কি হলো জানেন? এদের শিং যা অন্য কোনো প্রজাতির ষাঁড়ের শিং থেকে অনেকাংশে বড়।
তো গাইস, আমি চেষ্টা করছি পার্থ যেখানে আছে তো পার্থর কাছে যাবার। পার্থ আছে মন্দিরটির ভিতরে, তো মনে হচ্ছে ভক্ত নাচরা সেখানে যেতে দিবে। তো একটা দাগ আছে, সে দাগ পর্যন্ত আমাদের যাওয়া যাবে। তো দেখি পার্থর সঙ্গে দেখা করা যায়, পার্থকে দেখা করে আমি চলে যাব। তো ব্লগ পুরোপুরি কমপ্লিট হয়ে যায়, পার্থর সঙ্গে দেখা করে আমি চলে যাব। তো পার্থ যেখানে আছে সেখান পর্যন্ত যাওয়া যায়।
তো যেটা ভেবেছিলাম তার উল্টোটা হলো গায়েস। সেখানে ভক্ত না হয়েও আমি সেখানে থাকতে পেলাম, কারণ প্রথমত সেখানকার ভক্ত ও শিষ্যদের ব্যবহার প্রচুর সুন্দর। আর এই দেখছেন পার্থ তবলা বাজাচ্ছে। পার্থ আজ 3 থেকে 4 বছর ধরে এখানকার শিষ্য এবং সে খুব ভালো তবলা বাজায়। আর এই দাদাটি খুব ভালো গান করছিল, টানা 40 থেকে 50 মিনিট গান করেছে না থেমে। তো এই দাদার সহিত আমার একটা ছোট্ট প্রণাম। তার সঙ্গে এই দাদাটি খুব ভালো কীর্তন বাজাচ্ছিল, পাশাপাশি গানও করছিল। খুবই সুন্দর লাগছিল পুরো পরিবেশটি।
আর এখানে যারা দেখছেন কিছু কিছু মেয়েরা আছে, তারা বাবা জগন্নাথ দেবের জন্য পুষ্পমালা তৈরি করছে। আর দেখুন, প্রথমে যতটা মানুষ এসেছিল তার থেকে অনেকাংশে মানুষের ভিড় আরও বেড়ে গেছে।
ভজন কীর্তনে বা ভগবানের গুণমহিমা যখন হচ্ছে, তখন সে যদি শ্রবণ অথবা কীর্তন না করে, তাহলে তার একুলো খোয়ালে ও কুলো খোয়ালে দুকুলো খোয়ালে মন। বুঝতে পারছেন তো?
আর এইটা তুলসী আরতি হচ্ছে জগন্নাথ দেবের সন্ধ্যা আরতির আগে, কারণ হিন্দু ধর্ম মতে যে কোনো ভগবান পুজোর আগে তুলসী আরতি করা হয়।
গোবিন্দ প্রেমে সদা যেন ভাসে, গোবিন্দ প্রেমে সদা যেন ভাসে।
আর গাইস, শেষ কথা, এখান থেকে ভিডিওটি একদম স্কিপ করবেন না, কারণ কোনো ইউটিউবারই এই সন্ধ্যা আরতির ভিডিওটি কেউ দিতে পারবে না। এটি শুধুমাত্র সপ্তাহে একদিন হয়, যেদিন ভগবান বিদায়ের ঠিক আগের দিন।